আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন করোসল ফল। ইতিমধ্যে অনেকেই জানেন এই করোসল ফলটি মানবদেহের জন্য খুবই উপকারী একটি ফল, আর সাথে পাতাটাও খুবই উপকারী। এমন একটা সময় গেছে এই করোসল ফল, পাতা, চারা আমিও অনেক খুঁজেছি, বাট কোথাও আমি এটি খুঁজে পাইনি। বর্তমানে আমি এটা নিয়ে কাজ করতেছি। আমাদের কাছে করসল চারা, করসল ফল, করসল পাতা এগুলো পাবেন। করসল গাছটি 2011 সালের পশ্চিম আফ্রিকার আইভরি কোস্ট থেকে সংগ্রহ করা হয়। তার সূত্র ধরে www.korsol.com ওয়েবসাইটে ক্যান্সার প্রতিষেধক হিসেবে এ ফলের পক্ষে বিশেষজ্ঞদের বহুবিধ মতামত পাওয়া যায়। অনেক দেশেই এ ফলটি ক্যান্সার প্রতিষেধক হিসেবে পরিচিত। এছাড়াও এটি ডায়াবেটিস প্রতিরোধ এবং পাকস্থলী রক্ষা, মানসিক চাপ এবং উদ্বেগ উন্নত করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা সহ অনেক রোগের কাজ করে বলে মনে করে বিশেষজ্ঞরা। আপনাদের যাদের ফল, পাতা এবং চারা প্রয়োজন, এখনই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। ফলের প্রি অর্ডার নেওয়া হয়। প্রতি 7 দিনে আমাদের দুইবার ফল আসে। ফল একটি অথবা দুটি ফলে 1 কেজি পরিমাণ হয়। যোগাযোগ 01788324995। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।